হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়ে মধ্যে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা গার্মেন্টস দোকানের ব্যানার ডিজাইন। আর এই ব্যানারটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস, আর কিছু লাগবে ব্যাকগ্রাউন্ড ছবি। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এখানে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের উপর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপর আপনারা খুঁজে বের করবেন কাপড়ের দোকানের ব্যানার ডিজাইন। ওকেতে ক্লিক করে দিয়ে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ব্যানার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে আমি দোকানের নাম রেখেছি এবং কি কি জিনিস পাওয়া যায় তার এখন মোবাইল নাম্বার, ঠিকানা এবং কিছু পিএনজি ব্যবহার করেছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি আপনাদের সুবিধার কারণে। আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। গাইস, প্রথমে দোকানের নামটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে খুঁজে বের করবেন, নামটি খুঁজে বের করুন অবশ্যই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অবশ্যই লকটা সাইনে পেন আইকন ডাবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি সুজন টিউটোরিয়াল লিখে দিলাম। দেখুন গাইস, নামটি পরিবর্তন হয়ে গেল। আপনারা এখানে প্রপার্টির নাম দেওয়া আছে, প্রপার্টির নামটি চেঞ্জ করতে পারবেন, মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন এবং প্রত্যেকটা লেয়ারই আমি আলাদা আলাদা রেখে দিয়েছি আপনাদের সুবিধার কারণে। আপনারা এখানে সবকিছু কাস্টমাইজ করে নেবেন। আপনার যে ঠিকানাটা, সেই ঠিকানাটাও আপনি এখানে লেয়ারে গিয়ে সেটা করে নিতে পারবেন। সবকিছু এখন ঠিক থাকলে এই ডিজাইনটি সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে, তারপর নিচের এই ফাংশনে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হয়ে গেলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আজকে ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।